ভাই, রুথের জীবনের বিষয়েতে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলবো ভেবেছিলাম, কিন্তু রুথের জীবন সংক্ষিপ্তভাবে বলা অনেক মুশকিল আছে। রুথ একজন অদ্ভুত আত্মিক স্ত্রী ছিলেন, একজন অদ্ভুত আত্মিক স্ত্রী ছিলেন, যার জন্যে ঈশ্বর তো অনেক প্রেম করেছে এমনই স্ত্রী ছিল। ও জীবন থেকে অনেক বিষয়কে আমরা শিখতে পারি। যে পড়েছি সেই অংশ থেকে আমি আবার 19 পদকে পড়ছি। তখন তাহার শাশুড়ি তাহাকে কহিল, তুমি অদ্য কোথায় কুড়িয়াছ, কোথায় কর্ম করিয়াছ, কোথায় কাজ করেছ? রুথ ঘরে এসছে। রুথ পরিশ্রম করে কাজ শেষ করে ঘরে এসছে। শাশুড়ি যখনই তার বোঝাকে দেখেছেন, সকালে খালি হাতে গিয়েছিলে, সন্ধ্যা হতেই এক ছোট বোঝার সাথে না শীষের সাথে সে আসবে, কিন্তু আমার বৌমা এক বড় বোঝা নিয়ে এসছে। ওর নিজের পরিস্থিতি আর তার শক্তির চাইতেও ও একটা বড় বোঝা নিয়ে ঘরে এসছে। ও আশ্চর্য হয়েছে। আর নাওমি তাকে প্রশ্ন করা শুরু করে দিয়েছেন, কন্যা, তুমি কার খেতে গিয়েছিলে, কোথায় কাজ করেছ? এভাবে প্রশ্ন করা শুরু করেছেন। রুথ রৌদ্রেতে কাজ করেছেন, মাজা নিচু করে কাজ করেছেন, মাথা নিচু করে কাজ করেছেন, কোনো মন্দ কাজ সে করেননি। ঘরে আসতেই ও শাশুড়ি প্রশ্ন করা শুরু করেছেন। রুথের জীবন আমাদের সবার জন্য উৎসাহিত করেন। অদ্ভুত আদর্শ আছে, এক অদ্ভুত মডেল আছেন। রুথের জীবন থেকে আমরা অনেক গুণকে শিখছি। আজকে আরও 4টে ধরনের গুণ বলবো। রুথ কিছুই গোপন রাখেননি। ঘরে আসতে নওমি তাকে জিজ্ঞেস করেছে, কোথায় কাজ করেছ? জিজ্ঞেস করলে, তোমার কি দরকার, বসে খেতে পারো না, আমি তো পরিশ্রম করছি, তোমার যা দরকার আমি তা এনে দিচ্ছি।
তোমার তো কোনো অভাব নেই তো? আমি কোথাও কাজ করি, আপনার কি? কারোর সাথেই কাজ করি, আপনার কি? অন্য যার সাথে কাজ করি, আপনার কি আছে? আমি কোথাও কাজ করি, আপনার কি? কোনো কিছু কাজ করি, আপনার কি? মুখ বন্ধ করে আমি যা দিচ্ছি সেটা খাও, এমন বলারই একদম স্ত্রী ছিল না। দয়া করে ধ্যান দিন। সাধারণভাবে পিতা হতে পারে, মা হতে পারে, দেরি করে ঘরে এসে পুত্রকে বলছে, কেন পুত্র 7টার সময় তোমার আসার দরকার ছিল, 11টার সময় আসছো, কোথায় ছিলে? এভাবে বলতেই ও যদি রেগে গিয়ে কথা বলে তো তাহলে মনে করবেন ওর পিছনে পাপ লুকিয়ে আছে। সময় মতো ঘরে আসার দরকার ছিল কন্যাকে, একটু দেরিতে আসলে মা জিজ্ঞেস করছে, কেন কন্যা এত দেরিতে এসছো? এইভাবে জিজ্ঞেস করতে একদম রেগে গিয়ে, দেখুন আমি যদি দ্বিতীয়বার আমাকে প্রশ্ন করো আমি কি করি, যদি কন্যা এইভাবে উত্তর দিয়েছে তো ও দেরিতে আসার পিছনে কোনো পাপ লুকিয়ে আছে। স্বামী সবসময় তাড়াতাড়ি ঘরে ফিরতেন, কিন্তু এর মধ্যে একটু দেরিতে আসছে, একটু দেরি করে আসছে, স্ত্রী জিজ্ঞেস করেছেন দেরিতে ফিরছেন আপনি? এইভাবে জিজ্ঞেস করতেই যদি কোনো স্বামী রেগে যায় তো মনে রাখবেন তার পিছনে কোনো পাপ লুকিয়ে আছে। মাস যেতেই নিশ্চয়ই বেতন নিয়ে আসে যে স্বামী, মাস চলে গেছে, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ হয়ে গেছে, বেতন দিচ্ছে না, কি হয়েছে, বেতনের কি হলো বলতে যদি স্বামী রেগে যায় তো আপনাকে ভাবতে হবে ঘরের খরচার জন্যে, ঘর ভাড়ার জন্য, রেশনের জন্য পয়সা দিয়ে স্বামী আবার এসে স্ত্রী পয়সা চাইছে, কালকে তো নিয়েছিলে না, 15,000 নিয়েছো, 20,000 নিয়েছো, আবার এসে পয়সা চাইছো কেন? ও পয়সা দিয়েছো, কি করেছো? এইভাবে স্বামী জিজ্ঞেস করলেই স্ত্রী উত্তর দেওয়ার পরিবর্তে জোরে যদি রেগে যায় তো স্বামীরা একটু ভাবতে হবে, একটু ধ্যান দিন। এক ব্যক্তি প্রশ্ন করলেই ওই প্রশ্নের উত্তর দেবার পরিবর্তে রাগ দেখাচ্ছে তো একটু ভাবতে হবে। সব বিষয়ে হয়তো হবে না, কিছু বিষয়ে। কয়েন, তোমার ভাই কোথায়? রেগে গেছে কেন? আমি কি ভাইকে দেখার লোক আছি? যদি তুমি ভালো করতেন তো তুমি কেন রেগে যাচ্ছ? তুমি ভালো করার জন্য আছো, তাহলে তুমি কেন এত রেগে যাওয়ার কারণ? রুথ যখন ঘরে ফিরে এসে নওমি যখন তাকে প্রশ্ন করেছেন, রুথ রেগে যাননি। কারণ জানেন কি? রাগ দেখানোর মতো কাজ ও করেননি। সিদ্ধতা এবং ধার্মিকতায় থাকার জন্য এক অদ্ভুত স্ত্রীরূপে নিজেকে প্রকাশ করেছেন। ও যেখানে কাজ করেছেন সত্য সত্য বলে দিয়েছে, মা আজ আমি শীষ কুড়াতে গিয়েছিলাম না? হ্যাঁ কন্যা, অনেক ক্ষেত ছিল, পুরো মন থেকে প্রভুকে বলেছিলাম, প্রভু পিতা, তুমি আমার ঈশ্বর আছেন, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এইভাবে বিশ্বাসের সাথে আমি ধাপ ফেলে এগিয়ে গিয়েছিলাম না মা? এক ক্ষেতেতে অনেক লোক কাজ করছিল, আমি ওই ক্ষেতেতে গিয়েছিলাম। এই লোকরা অনাথের জন্যে, গরিবদের জন্যে, বিধবাদের জন্য শীষ সেরে দিয়েছে। তো ওই দাসদের যে কাজ করা ছিল সে অধিকারীর কাছে গিয়ে আমি বলেছিলাম, আমি শীষ কুড়াতে পারবো কি? আমি নহমির বৌমা আছি, বিধবা আছি, এভাবে বলেছিলাম। ঠিক আছে, শীষ কুড়াও, উনি বলেছেন, কুড়িয়েছি। ঠিক আছে কন্যা। ও ক্ষেত কাজ ছিল, ও ক্ষেত বজে ছিল, বজের নামে, মালিকের নামে এই ক্ষেতেতে গিয়েছিলাম মা। ও যেখানে কাজ করেছে বলার জন্যে লজ্জা পায়নি। কাজ করার জায়গাতে কার সাথে তার পরিচয় হয়েছে এটা বলতেও ও লজ্জা পায়নি। ও কাজ করে যখন ঘরে ফিরে এসছে, ও কাদের সাথে কাজ করেছে আর কোথায় কাজ করেছেন, ঘরে এসে বলার জন্যেও একদমই লজ্জাবোধ করেননি, লুকাননি, কোনো রহস্য ও লুকিয়ে রাখেননি। কিন্তু আজকে মন দিয়ে শুনুন, অনেক লোকেরা, স্ত্রীরা জানেই না আপনি কোথায় কাজ করেন। ঘরের লোকরা একদমই তা জানে না তুমি কি কাজ করো। সবসময় তোমার পকেটে টাকা ভর্তি থাকে, যখনই দেখো তোমার ব্যাগের মধ্যে সম্পূর্ণ টাকা থাকে, যখনই দেখো খুব দামি জিনিসপত্র কেনে, সবসময় ফোন পরিবর্তন করতে থাকে, নতুন নতুন পোশাক পরিধান করেন, ভিন্ন ধরনের জিনিসপত্র তিনি কেনেন। ঘরে যারা আছে তারা বুঝতে পায় না এ পয়সা কোথা থেকে আসছে। জিজ্ঞেস করতে আপনি জোরে কথা বলেন, আপনি চিৎকার করেন। কেউ আছে আমাদের মধ্যে? সবকিছু গোপন আছে। আপনি যে চাকরি করেন সেটা রহস্যজনক, কেউ তো জানে না আপনি কি ধরনের চাকরি করেন, কোথায় কাজ করেন, কিভাবে এত অর্থ উপার্জন করেন, কিভাবে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে চলেছেন, কোথা থেকে উপার্জন করে বহুমূল্য জিনিস, গাড়ি, সমস্ত জিনিস আপনি কিনছেন, সবকিছু গোপন। আর ওইভাবে স্টুডেন্টকে দেখেন তো, ঘর থেকে বাইরে যাচ্ছে কিন্তু স্কুলে যাচ্ছে না, হয়তো কলেজেতে যাচ্ছে না, হয়তো ইউনিভার্সিটি যাচ্ছে না, বন্ধুদের সাথে ঘুরে বেড়াচ্ছে না, পাপুমায় তিনি কাজকর্ম করছেন। দেরিতে ঘরে ফিরতেই পিতামাতা জিজ্ঞেস করছে, কেন এত দেরিতে এসছো? সবকিছু গোপন, সবকিছু রহস্য আছে। মাও জানে না, বাবাও জানে না। পুত্র সকালে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে তো সন্ধে ফিরে আসা পর্যন্ত কি করে তা কেউ জানে না, কোথায় থাকে কেউ জানে না, কার সাথে আছে কেউ জানে না। জিজ্ঞেস করলে রাগ দেখায়। তার পিতা মাতা যেন কেউ না জানতে পারে। সবকিছু লুকিয়ে আপনি জীবনযাপন করছেন কি? তবে শুনুন, আপনার জীবন সিদ্ধতা জীবন তা নয়।
সহজরূপে পাপ করে যে ব্যক্তি, সে রহস্যকে সে লুকিয়ে রেখে চলে। ভাই, ফল খেতে বারণ করতেই প্রথম হাওয়া খেয়েছে আর তারপর পরে আদম খেয়েছে। এরা দুজন মিলে এই ফলকে খেয়েছেন। ঈশ্বরের বিরুদ্ধে ওরা পাপ করেছেন। যখন ওরা জানতে পেরেছে তখন এরা উলঙ্গ আছে। ঈশ্বর তখন ওদের ডেকেছেন, আদম তুমি কোথায়? যখন ঈশ্বর বলেছেন তার ঈশ্বরের কথাকে শুনে তখন আদম হাওয়া তাড়াতাড়ি করে গিয়ে সেই গাছের পিছনে লুকিয়ে গেছে এক রহস্য স্থানেতে। ওদের খুঁজতে হয়েছে কেন ওরা ছিল, কেন এত রহস্য, কেন লুকাতে হয়েছে, কেউ যেন দেখতে না পায়। কেন ওদের নিজেদেরকে লুকাতে হয়েছিল? যখন ওদের পাপ প্রবেশ করেছে তো এরা লুকাতে শুরু করেছেন। রহস্য জীবন তারা লুকাই চলেছেন। রুথ একজন ট্রান্সপারেন্ট পার্সন ছিলেন, ও যার মধ্যে গোপন কথা ছিল না, যার মধ্যে রহস্যজনক ছিল না, এমন অদ্ভুত স্ত্রী ছিল। আজ যারা আমার কথা শুনছেন ভাই ও বোনেরা, আমি জিজ্ঞেস করছি, আপনার জীবনে কেন এত গোপন কথা, কেন রহস্যজনক কথা? আপনার যে ফোন এক রহস্যজনক যন্ত্র আছে, মানবেন কি না? ভাই শুনুন, যার মধ্যে অধিক ধন থাকে, অনেক বহুমূল্য জিনিস থাকে, তার লক থাকে, কেউ যেন না জানতে পারে, কেউ যেন না দেখে, কেউ যেন না ছুতে পারে ভেবে অনেক দামি লকার, দু তিনটে চাবি আর তার পাসওয়ার্ড সমস্ত লকারেতে রেখে দেন। কেন, কিসের জন্য কেউ যেন না জানতে পারে? আমি জিজ্ঞেস করছি, আপনার ফোনে লক আছে না? পাসওয়ার্ড আছে না? কিছু লোকরা প্যাটার্ন রেখে দেয়, পাসওয়ার্ডে প্যাটার্নও থাকে না। হ্যাঁ, ঠিক এইভাবে ওই পাসওয়ার্ড খোলার জন্য যখন ও প্যাটার্নগুলো দেখায়, এদিক ওদিক করতেই হবে। বিচিত্র বাত এই আছে কি আসলেই তার সে মনে আছে কি না? কেন এত শক্ত প্যাটার্নকে রেখে দিয়েছেন? রহস্য, ওর মধ্যে কি আছে কেউ যেন জানতে না পারে। আপনি কার কার সঙ্গে কথা বলছেন যেন স্ত্রী জানতে না পারে, আপনি কার সঙ্গে কথা বলছেন যেন স্বামী তা জানতে না পারে, কোন ছেলের সঙ্গে ঘুরছেন, কোন মেয়ের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন আপনার পিতামাতা যেন জানতে না পারে। আপনার এই ফোন এক রহস্যজনক, আপনার ল্যাপটপ এক রহস্যজনক, আপনার ব্যাংক ব্যালেন্স এক রহস্যজনক, আপনার উপার্জন এক রহস্যজনক, যেন কেউ তা জানতে না পারে। কিভাবে উপার্জন করছেন, কত উপার্জন করেছেন, কিভাবে আপনি উপার্জন করছেন, কেউ যেন জানতে না পারে। কোথায় কাজ করছেন কেউ যেন জানতে না পারে। প্রিয় যুবক ভাই ও বোনেরা, আপনার কলেজে যান, আপনার মা যদি কন্যা, তুমি কলেজে গিয়েছিলে না, আজ কি কি পড়া করিয়েছে?
নতুন নতুন কলেজে জয়েন করেছ না, সহজেভাবে বন্ধুত্ব হয় না, তোমার বন্ধুরা কেমন আছে, তোমার কি দরকার মা? কেন কেন রেগে যাচ্ছ? কে বন্ধু আছে, কার সঙ্গে বন্ধুত্ব করছো? মা প্রেমের সহিত জিজ্ঞেস করলেও সন্তান তা বলতে চায় না, বলার সাহসও নেই। কেন জানেন? এই যে বন্ধুত্ব করেছেন পাপে পুণ্য আছে, এই যে প্রেমের সে স্থাপন করেছেন মোহ আর কাম লালসায় পুণ্য আছে। এই জন্যে সন্তানরা পিতামাতাকে বলেন না। অনেক পিতামাতা আমার কাছে এসে কাঁদেন, পাস্টার বাবু আমার মেয়ে খুবই ভালো, আমার মেয়ে খুবই বুদ্ধিমান, মাথা তুলে একদমই দেখেন না। ঠিক আছে, এত ভালো মেয়ের ব্যাপারে আমাকে কেন বলছেন? ও নিখোঁজ হয়ে গেছে। কি বলছেন? নিখোঁজ হয়ে গেছেন? এ কি হয়েছে? অনেক ভালো মেয়ে আছে বলছেন, মাথা নিচু করেন কিন্তু তোলেন না বলছেন, ভালো স্টুডেন্ট বলছেন, এমন ভালো মেয়ে নিখোঁজ হওয়ার মানে কি? কবে থেকে নিখোঁজ হয়েছে? 2 সপ্তাহ ধরে নিখোঁজ হয়েছে। পুলিশ স্টেশনে আমি কমপ্লেন করেছি, আমাদের সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে খুঁজেছি, আমার মেয়েকে খুঁজে পাইনি, মেয়েকে খুঁজে পাচ্ছি না, সব জায়গায় খুঁজেছি, সবাই জেনে গেছে আমার মেয়ে নিখোঁজ হয়ে গেছে। ঠিক আছে, তারপর কি হয়েছে? ও কাউকে ভালোবেসেছেন, তার সঙ্গে চলে গেছে। আমি জিজ্ঞেস করি, কবে থেকে বোন? স্কুলের সময় থেকেই চলছে। কবে থেকে? স্কুলেতে পড়াশুনো করার থেকেই চলছে ভালোবাসার খেলা। এখন পিজি করছে, 10 ক্লাস থেকে শুরু হয়েছে ভালোবাসা। পিতামাতা তা জানতেন না। ইন্টারমিডিয়েট 2 বছর, ডিগ্রি 3 বছর, পিজি 2 বছর, 7 বছর ধরে ও কত গোপন জীবনযাপন করছেন। প্রিয় বোনেরা কত গোপন জীবনযাপন করে, আবার অনেক লোকেরা কত খোলাখুলি জীবনযাপন করে। ঘরের গোপন অবস্থাকে প্রচার করার মতো স্ত্রীর মতো মহান কেউ নেই। আর ওইভাবেই আর কিছু লোকদের যেন সে ভুলকে যেন কেউ জানতে না পারে, লুকিয়ে রাখতে নিজের মধ্যেই পিএইচডি আছেন। 7 বছর থেকে ওই ছেলের সঙ্গে ঘুরে বেড়াতো, আমরা একদমই জানতাম না। আমি জিজ্ঞেস করছি আজকের দিনে, আপনার জীবনে গোপন ব্যবস্থা আছে কি? রহস্যজনক আছে কি? তবে আপনার হৃদয়েতে ট্রান্সপারেন্ট নেই, আপনার হৃদয় পরিষ্কার নেই। পরিষ্কার জলকে দেখুন, ভালো জলকে আপনি দেখুন, সে কুয়া হতে পারে, সে কলের জল হতে পারে, কোনো গর্ত থাকতে পারে বা পুকুর হতে পারে। যদি জল পরিষ্কার হয় তো আপনি ওপর থেকে দেখবেন, তবে নিচে সব দেখা যাবে। যদি ওই জল অপরিষ্কার হয় তো ওর গভীরতা কত আছে তা আপনি জানবেন না, ভিতরে কাদা আছে কি পাথর আছে বালি আছে আপনি জানবেন না, একদম দেখতে পাবেন না। আপনার হৃদয় যদি মন্দতে পরিপূর্ণ থাকে তো আপনার অন্তরে পাপের খাই আছে নয়তো, কঠিন পাথরের মতো স্বভাব আছে না হয়তো, কি আছে কেউ জানে না। আজকে আমাদের অনেক লোকেরাই মন্দতায় জীবনযাপন করছে। এই জন্য সবকিছু রহস্য, যেন কেউ কিছু বুঝতে না পারে, সবকিছু লুকিয়ে রেখে দেয়। ও কার সঙ্গে দেখা করছে, কার সঙ্গে কথা বলছে, ও কি করছে কারোর সঙ্গে বলে না। রুথের যে জীবন, তার মধ্যে কোনো গোপন বিষয় ছিল না। ওর কাছে যে প্রশ্ন করেছে সব প্রশ্নের ভালোভাবে উত্তর দিয়েছেন। যে খেতে কাজ করেছেন উত্তর দিয়েছেন, যার খেতে কাজ করেছে তার উত্তর দিয়েছেন। একদম ওর মনেতে রাগ নেই, হিংসা নেই, কেননা ওর মনের মধ্যে পাপ নেই। এই জন্য সাহসের সঙ্গে সব উত্তর দিয়েছেন। ভাই, আমরা দেখতে পাই রুথ সিদ্ধতায় জীবনযাপন করেছেন। ও জীবনে কোনো কিছু রহস্য না থাকে। ও বলছে, মা, আমি অমুক খেতেতে কাজ করেছি। শুধু তাই নয় মা, ওখানে ওই ক্ষেত পর্যন্ত ঈশ্বর আমাকে নিয়ে গেছে। কিভাবে বলতে পারো কন্যা? এইভাবে বলছে এই জন্য ওই ক্ষেতেতে যাবার পর ক্ষেতের মালিক এসছে, আসতেই ওই ক্ষেতে যতজন লোক ছিল সবাই উঠে দাঁড়িয়েছেন। ওর আসতেই দেরি ছিল। এ সব কিছুই ওকে দেখে উঠতেই ঈশ্বর তোমাকে শান্তি দিতে পারে। এইভাবে বলার পরে ও সদাপ্রভু তোমাদের আশীর্বাদ করুক। কত আত্মিক পরিবেশ ছিল মা। ওখানে যতজন আছে সবাই আত্মিক ছিল। ও মালিকও আত্মিক ছিলেন। আমাকে দেখে ভালোবাসার সঙ্গে কথা বলেছেন। আমি বিদেশে আছি, আমার জন্য তিনি অনুগ্রহ করেছেন। আমাদের দুঃখের কথা শুনে ও সে দাসের সঙ্গে উনি বললেন, ওরা যেন আমাকে অপমান না করে। সন্ধ্যা হতেই আমার কাছে যেন হাতে কিছু শীষ থাকতে পারে ভেবে, দেখো এত বড় বোঝা হয়ে গেছে। এত বড় বোঝা পাবার কারণ এই আছে কি, ওই মালিক ঈশ্বরের লোক আছেন, আর ঈশ্বর আমাকে ওখানে নিয়ে গেছে মা। ও সাহসের সঙ্গে বলেছিলেন, প্রিয় ভাই ও বোনেরা, আমাদের রুথের সমান সদাপ্রভু ঈশ্বর, তুমি আমার ঈশ্বর, তোমার উপরেই আমার নির্ভর আছে, তুমি আমার আশ্রয়। এইভাবে যদি আপনি ঈশ্বরের উপরে আশ্রয় নেন তো বাইবেল বলে দেয় ওইটাই স্মরণ করে সব কাজ করা, তবেই ও তোমার জন্যে সোজা রাস্তা দেখাতে পারবেন। ও সম্পূর্ণরূপে তার জীবনকে ঈশ্বরের প্রতি অধিকার দিয়েছিলেন। ঈশ্বর ওকে রাস্তা দেখিয়ে কার কাছে ও নিয়ে গেছে জানেন কি? যে ও জীবনে অর্থ দিতে পারে, যে ও জীবনে আশ্রয় হয়ে থাকতে পারে, যে ও জীবনে সেই আশীর্বাদকে সে দিতে পারে, ওই ঈশ্বর ওকে নিয়ে গেছে। শুধু তাই না, সে ও জীবনকে নষ্ট করে এমন লোকের কাছে নিয়ে যাননি।
ওর আত্মিকতাকে নষ্ট করে দেয় এমন লোকের কাছে ঈশ্বর তার পরিচয় করাননি। কার সঙ্গে পরিচয় করিয়েছে জানেন কি? আত্মিক লোকের সঙ্গে পরিচয় করিয়েছেন। আজকে অনেক লোকেরা চাকরি করার জায়গাতে অনেক তার পরিচয় বাড়াচ্ছেন, কাজ করার জায়গাতে সে পরিচয় বাড়াচ্ছেন, পড়াশুনো করার স্থানতে পরিচয় বাড়াচ্ছেন, বন্ধুত্ব বাড়াচ্ছেন। আমি জিজ্ঞেস করছি, আপনার বন্ধুত্ব, আপনি যে পরিচয় স্থাপন করছেন, আপনাকে আধ্যাত্মিকভাবে তৈরি করছেন না আধ্যাত্মিকভাবে নষ্ট করছেন? আপনাকে পবিত্রতা বানাচ্ছেন না পবিত্রতাকে নষ্ট করে দিচ্ছেন? ওই দিন রুথ যার সঙ্গে তার পরিচয় হয়েছিল, ও সাহসের সঙ্গে বলেছেন, মা, ও একজন আত্মিক আছে, অনেক প্রেমিক ব্যক্তি আছেন, ঈশ্বরই আমার ওই ক্ষেত্রে নিয়ে গেছে। অদ্ভুত পরিচয় আছে। আপনি ঈশ্বরের সন্তান আছে, ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলেন, তাহলে ঈশ্বর আপনাকে নিয়ে যাবেন, আপনার জীবনে উন্নতি দেবেন এমন স্থানেতে, আপনার এবং আপনার পরিবার যাতে দেখভাল করতে পারে এমন স্থানেতে, আপনার জীবনে যেন একটি অর্থ পেতে পারেন, আপনার জীবনে যেন আধ্যাত্মিকতা বৃদ্ধি পেতে পারে এমন স্থানে ঈশ্বর তাকে নিয়ে যাবেন। এইটাই বাক্যের বিরুদ্ধে, ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে যদি আপনি যান, ঈশ্বর আপনাকে একদম নিয়ে যাবেন না। পবিত্র ঈশ্বর পিতা, রুথের জীবনেতে কোনো রহস্য ছিল না, কোনো গোপন বিষয় ছিল না। ও যেখানে কাজ করছিল, যার সাথে কাজ করছিল, ও যে ধরনের কাজ করছিল, নির্ভয়ে সে বলতে পারছিল। এক অদ্ভুত ব্যক্তিত্ব ছিল। কিন্তু আজকের দিনে ছেলে মেয়েরা পড়াশোনার জন্য গিয়ে পাপময় কার্য করছে, অকারণের পরিচয়কে বাড়াচ্ছে। চাকরি করতে গিয়ে ও যে স্ত্রী আছে, স্বামী আছে, সন্তান আছে, এই বিষয়কে ভুলে গিয়ে তুচ্ছময় কাজকে করে পাপের পরিচয়কে বাড়িয়ে পরিবারকে নষ্ট করছে। কিন্তু রুথ এমন ছিলেন না। প্রভু, আমরা বাক্য অনুযায়ী চলে জীবনের শেষ পর্যন্ত যেন ধার্মিকতা চলতে পারি, সাহায্য করুন। যীশুখ্রিস্টের নামে চাইছি পিতা, amen.
Address: Calvary, post box number 30, Kukatpally, Hyderabad 72.